নমস্কার বন্ধুরা, গুড ইভিনিং। আমি Rajib Dutta, Rajib Dutta ব্লগে আপনাদের স্বাগত। যে খবরটি নিয়ে আপনাদের সামনে এখন উপস্থিত হলাম সেটা হচ্ছে, অনেকেই হয়তো খবরটি জেনেছেন, বিভিন্ন টেলিভিশন চ্যানেলে দেখেছেন, অনেকেই হয়তো এখনো জানতে পারেননি। সে খবরটা জানাই যে দুর্গাপূজার মরশুমে বাংলাদেশের থেকে পদ্মার ইলিশ আসছে, অর্থাৎ বাংলাদেশের অন্তর্বর্তী সরকার আজই পদ্মার ইলিশ পশ্চিমবঙ্গে পাঠানোর জন্য যে অনুমতি, সেই অনুমতিপত্রে আজকে স্বাক্ষর করেছে। জানেন যে এই নিয়ে একটি বিতর্ক তৈরি হয়েছিল। বাংলাদেশের নতুন অন্তর্বর্তী সরকার ডক্টর ইউনূস, মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে একটি সরকার গঠন হয়েছে, অন্তর্বর্তী সরকার, হাসিনা চলে যাওয়ার পর। সেই সরকারের তরফ থেকে ঘোষণা করা হয়েছিল বেশ কিছুদিন আগেই যে এবছর বাংলাদেশের ইলিশ দুর্গাপূজার সময় কলকাতায় পাঠানো হবে না। তাদের যুক্তি ছিল যে পদ্মার ইলিশে বাইরে বাংলাদেশ, কলকাতায় বা ওয়েস্ট বেঙ্গলে পাঠিয়ে দেওয়ার ফলে বাংলাদেশের মানুষ তারা বঞ্চিত হন। তাই বাংলাদেশের আভ্যন্তরীণ চাহিদা রয়েছে, কারণ যেহেতু বাইরে এক্সপোর্ট হয়ে যায় তাই এই দেশে চলে আসে, সে কারণে ওখানে সাধারণ মানুষ তারা ইলিশ খেতে পান না। পদ্মার বাংলাদেশের নদী হওয়া সত্ত্বেও সেখানের মানুষ বঞ্চিত হচ্ছেন। তাই অন্তর্বর্তী সরকার যারা যখন শপথ নিয়েছিল তখন তাদের যুক্তি ছিল তারা এই প্রতিশ্রুতি পালন করবে, এবং সেই মতোই ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে সরকার আসার পর যে সিদ্ধান্তটা নেওয়া হয় সেটা যে ইলিশ রপ্তানি বন্ধ করে দেওয়া হবে পশ্চিমবঙ্গে, এবং এটা আত্মঘাতী সিদ্ধান্ত ছিল বাংলাদেশের, সেটা বাংলাদেশ বুঝতে পেরেছে। শেষমেশ আজ শনিবার বাংলাদেশ সরকারের পক্ষ থেকে নির্দেশ দেওয়া হয়েছে যে দুর্গাপুজোর মৌসুমে 3000 টন ইলিশ তারা পশ্চিমবঙ্গে পাঠাবে। গত 5 বছর ধরে দুর্গাপুজোর সময় এই ইলিশ পশ্চিমবঙ্গে আসছে বাংলাদেশ থেকে, পদ্মার ইলিশ। জানেন যে পদ্মার ইলিশ এবং সেটা জিআই পাওয়া, অর্থাৎ জিওগ্রাফিক্যাল ইন্ডেক্স যে সেই তকমা পেয়েছে। তাই এই ইলিশের গুরুত্ব অত্যন্ত একটা অন্য, সারা পৃথিবীতেই প্রায় তারা সরবরাহ করে, অনেক দেশেই সরবরাহ করে। কিন্তু যেহেতু বাংলাদেশ এবং ভারতবর্ষ তো পশ্চিমবঙ্গ কাছাকাছি, তাই বাংলাদেশ তার পশ্চিমবঙ্গে ইলিশের চাহিদা রয়েছে এবং প্রতি বছরই দুর্গাপূজার মরশুমে পশ্চিমবাংলার এই ইলিশ আনে আমাদের রাজ্যের ফিশ মার্চেন্ট অ্যাসোসিয়েশন যারা রয়েছে তারা এই ইলিশ আনে। তো এবছর যখন বাংলাদেশ সরকার, অন্তর্বর্তী সরকার যখন ঘোষণা করেছিল যে তারা এবছর দুর্গাপুজোর সময় ইলিশ মাছ দিতে পারবে না, সেই সময় চিঠি দেওয়া বাংলাদেশ আমাদের রাজ্যের যে ফিশ মার্চেন্ট অ্যাসোসিয়েশন তারা চিঠি দিয়েছিল বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান মোহাম্মদ ইউনূস, মৎস্য দপ্তরের উপদেষ্টা, বাংলাদেশের high commissioner, deputy high commissioner সহ বাংলাদেশের সরকারের বিভিন্ন ব্যক্তিত্ব, বিশেষ করে বাণিজ্য যারা কমার্স অ্যান্ড ইন্ডাস্ট্রি, তাদেরকেও চিঠি দেওয়া হয়েছিল। তাদের একটা দাবি ছিল যে কেন ইলিশ প্রতি বছরই বাংলাদেশ পাঠায়, কেন পাঠানো হবে না? এবং সেক্ষেত্রে একটা দেখলাম যে ইলিশ একটা এমন একটা অবস্থায় হলো যে এই নিয়ে ক্ষোভও শুরু হলো। যদিও বাংলাদেশের পক্ষ থেকে তাদের বক্তব্য ছিল তারা এবছর কোনোভাবেই তারা ইলিশ দিতে পারবে না, যেহেতু তাদের প্রতিশ্রুতির মধ্যে রয়েছে বাংলাদেশের মানুষকে তারা ইলিশ খাওয়াতে চান, সেই কারণেই তারা এবছর দিতে পারবেন না। শেষমেশ যাই হোক বাংলাদেশের সুবুদ্ধি হয়েছে, কারণ তারা বুঝতে পারছে যে এইটা আত্মঘাতী একটা সিদ্ধান্ত। যারা ভারতবর্ষতে প্রতিবাদ হয় যে বাংলাদেশের সরকারের প্রধান মোহাম্মদ ইউনূস, তিনি যখন আমাদের দেশের প্রধানমন্ত্রীকে অনুরোধ করছেন, আমাদের ভারত সরকারকে অনুরোধ করছেন যে কিছুদিন আগে ডিমের অত্যন্ত চাহিদা, বাংলাদেশের সরকার ওখানে ডিমের দাম বেড়ে গেছিলো, তাই ভারত থেকে ডিম পাঠাতে জন্য তারা অনুরোধ করেছিল। এই ডিম পাঠানোর পর সেখানে ডিমের দামটা কমে এবং সমস্ত রপ্তানিটা হয় আমাদের পশ্চিমবঙ্গ দিয়ে। পেঁয়াজ, আলু তারা পাঠানোর জন্য আবেদন করেছে। তারা এই মোহাম্মদ ইউনূস, তারা বাংলাদেশ সরকারের তরফ থেকে বিভিন্ন জন উপদেষ্টারা তারাও অনুরোধ করেছে যে বাংলাদেশ এই রপ্তানি, ভারত যেন রপ্তানি বন্ধ না করে। কিন্তু এই নিয়ে প্রতিবাদ হচ্ছিল যে তারা যদি তাদের বিষয়টা যদি জেদ ধরে থাকে যে ইলিশ পাঠাবে না, তাহলে ভারতবর্ষ তাদের সাহায্য করবে কেন? এবং দ্বিতীয় হচ্ছে একটা জিনিস তো প্রতিবাদ উঠছেই যে বাংলাদেশের কিছু মানুষ বহুদিন ধরে তারা আন্দোলন করছে ভারত বিরোধী, অর্থাৎ ভারতের পণ্য বয়কট করা। তো বয়কট করুন, করুন না বয়কট, তা বাংলাদেশের ভারতের মাল নিচ্ছেন কেন? অর্থাৎ এখন শুধু চেঁচালে হবে না। আমরা দেখছিলাম যে গত যখন এই হাসিনা সরকারের বিরুদ্ধে যখন আন্দোলন চলছিল তখনও ভারতবর্ষের পণ্য বয়কটের জন্য স্লোগান চলছিল। আরে পণ্য এটাও তারা বাংলাদেশ বুঝতে পেরেছে যে ভারতবর্ষের পণ্য যদি বাংলাদেশে না যায় ওখানকার লোক না খেতে পেয়ে মরে যাবে। পেঁয়াজ, আলু সমস্ত নিত্য প্রয়োজনীয় জিনিসপত্র ভারত থেকেই বাংলাদেশে যায়।
তাই তারা কোথাও একটা বুঝতে পেরেছে যে যদি ইলিশ পুজোর মরশুমে পশ্চিমবঙ্গে না পাঠাই এবং পশ্চিমবঙ্গই তাদের অর্ডার দিয়ে সমস্ত মাল বাংলাদেশে যায়, তাই পরবর্তী ক্ষেত্রে পশ্চিম ভারতবর্ষের মানুষ তারাও আওয়াজ ওঠাচ্ছে যে বাংলাদেশে কোনো মাল পাঠানো যাবে না। তাই এটা থেকে শিক্ষা পেয়েছে হয়তো তারা। তাই আজ তারা সিদ্ধান্ত নিয়েছে যে ভারত থেকে তারা ভারতকে সহজ, আরে ভারতে তারা ইলিশ পাঠাবে, অর্থাৎ পশ্চিমবঙ্গে তারা ইলিশ পাঠাবে। পুজোর মরশুমে যে ইলিশ তারা পাঠায় সেই ইলিশ তারা পাঠাবে। যেটা যে 1900 আমরা যেটা দেখতে পাচ্ছি যে যেটা 2012 সাল থেকে 2018 সাল পর্যন্ত ইলিশ পাঠানো বন্ধ ছিল, সেটা বিভিন্ন কারণে। কিন্তু তারপর কিন্তু প্রতি 5 বছর অন্তর অন্তর কিন্তু ইলিশ এসছে। এবং সব ইলিশটা আমি জিজ্ঞেস করছিলাম যে বাংলা আমাদের যারা মারছে এখানে যারা ইলিশ নিয়ে আসেন তারা বলছিলেন যে সব ইলিশটা তো আমরা আনতে পারি না, গত বছর প্রায় 5000 মেট্রিক টনের অর্ডার ছিল, সব ইলিশটা আনতে পারি না, যতটা সম্ভব তারা চেষ্টা করেন, কারণ ইলিশ মাছ তো এনে রাখা যাবে না, নষ্ট মানে ওখান থেকে আসবে, বরফে আসে, বরফে চাপা দিয়ে আসে এবং নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা প্রবল। সেই কারণে সব ইলিশটা একসঙ্গে আনা যায় না, ধাপে ধাপে তারা আনেন চাহিদা অনুযায়ী। তাই যাই হোক, শেষমেশ এবার এই 3000 মেট্রিক টন, 3000 টন তারা 3000 টন ইলিশ তারা বাংলাদেশ সরকার দিতে চেয়েছে। এবং আগামী তারা এই জন্য যারা বাংলাদেশের এই ব্যবসার সঙ্গে যুক্ত, যারা ভারতবর্ষের রপ্তানি করে, তাদের জন্য যে কয়েকদিনের মধ্যে অর্থাৎ 24শে সেপ্টেম্বরের মধ্যেই তাদের এই বিষয়ে টেন্ডারের জন্য আবেদন করতে বলা হয়েছে এবং যারা আগে আবেদন করেছেন তারা তো পাবেনি অবশ্যই তাদের ক্ষেত্রে। যাই হোক, শেষমেশ একটা পুজোর আগে ভালো খবর, অন্তত করে যারা বাংলার ইলিশ, পদ্মার ইলিশ অত্যন্ত একটা লোভনীয় পদ এবং তাকিয়ে থাকে বাংলার মানুষ নয় ভারতবর্ষের মানুষ যে এই ইলিশ খাওয়ার জন্য, বিশেষ করে পুজো মরশুমে, দুর্গা পুজোর মরশুমে। যাই হোক, শেষমেশ বাংলাদেশের সুমতি হয়েছে অন্তর্বর্তী সরকারের, কারণ সেখানে যা চলছে সে তো বলা যায় না যে মানে সেখানে এখন যারা হিন্দু বিশেষ করে তারা যেভাবে অত্যাচারিত হচ্ছেন তাতে ভারতবর্ষের মানুষ ক্ষুব্ধ, এটা তো ঘটনা। যেভাবে হিন্দুদের ওখানে বাড়ি জ্বালিয়ে দেওয়া হচ্ছে, যেভাবে হিন্দুদের সম্পত্তি দখল করে দেওয়া হচ্ছে, সেটা দেখছি বাংলাদেশের বিভিন্ন সংবাদ মাধ্যম এবং টেলিভিশন চ্যানেলও সেটা দেখাতে বাধ্য হচ্ছে, যেভাবে ওখানে হিন্দুদের উপর অত্যাচার হচ্ছে। এবং তাতেই মোহাম্মদ ইউনূসের সরকার বুঝেছে যে এই সমস্ত ঘটনা নিয়ে বাংলা এমনি ভারতবর্ষের মানুষ, ভারত তারা ক্ষুব্ধ, তারপর যদি ইলিশ না পাঠায় তাহলে আরও সমস্যা বাড়বে, বা ভারত থেকে হয়তো মালিক পাঠানো বন্ধ করে দেবে এবং তাতে তাদের সমস্যা বাড়বে। তাতে ভারতের ইলিশ এলো কি না এলো, তাতে ইলিশ ভারতের কিছু যায় আসে না, তাদেরই লাভ হবে।
ভারত ইলিশ খেয়েই মানুষ বেঁচে থাকবে না, কিন্তু ভারতবর্ষ থেকে নিত্য প্রয়োজনীয় জিনিসপত্র না গেলে তাদের বিশাল সমস্যা হয়ে যাবে। এই যে ডিমের দাম যেটা বলছিলাম, বিশাল দাম হয়ে গেছিলো। ভারতবর্ষ থেকে ডিম যদি না যেত তাহলে তো ভয়ঙ্কর ব্যাপার হয়ে যেত তাদের। ঠিক একইভাবে আলু, পেঁয়াজ। তাই যাই হোক, শেষ পর্যন্ত সুমতি হয়েছে, পুজোর বাংলাদেশের যে পদ্মার ইলিশ সেটা আসছে। এটা অত্যন্ত এক সুখবর। এবং দুদেশের মধ্যে তো একটা বাণিজ্যিক সম্পর্ক বহুদিনের, সেখানে একতরফাভাবে এদের চলতে পারে না। ভারত পাঠাবে, তোমরা কোনো মাল পাঠাবে না, ভারতে যে মালের চাহিদা রয়েছে সেই মাল তোমরা পাঠাবে না, এটা হতে পারে না। যাই হোক, কোথাও একটা শেষমেশ মনে হয়েছে ডক্টর মোহাম্মদ ইউনূস, তার সরকার সেটা বুঝতে পেরেছে যে এই কাজটা করা উচিত কাজ হবে না, এটা আত্মঘাতী সিদ্ধান্ত হবে। কারণ ভারতের পাশের দেশ, ভারত যদি সহযোগিতা না করে তাকে তাদের বিভিন্ন রকম সমস্যায় পড়তে হবে, বিশেষ করে খাদ্য সংকট হয়ে যাবে। তাই শেষমেশ তারা তাদের যে সিদ্ধান্ত ছিল যে ইলিশ তারা পাঠাবে না এই পুজোর মরশুমে, সেই সিদ্ধান্ত তারা ফিরিয়ে নিয়ে আজ শনিবারই এই ভারতবর্ষে তারা ইলিশ পাঠানোর জন্য তারা সিদ্ধান্ত নিয়েছে এবং সেই মতো বিজ্ঞপ্তিও তারা জারি করে দিয়েছে। আপাতত এইটুকুই, আর পরবর্তী আরও কিছু আপডেট নিয়ে আপনাদের সামনে আসব। আর শেষ করার আগে আমি শুধু সকলকে অনুরোধ করব যে আমার চ্যানেলটি লাইক, শেয়ার, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন এবং চ্যানেলের মেম্বারশিপ নিয়ে সহযোগিতা করবেন। ধন্যবাদ।